এবার মোছাবো মুখ তোমার আপন পতাকায়। হাজার বছরের বেদনা থেকে জন্ম নিল রক্তিম সূর্যের অধিকারী যে শ্যামকান্ত ফুল, নিঃশঙ্ক হাওয়ায় আজ ওড়ে দুঃখ ভোলানিয়া গান গায়। মোছাবো তোমার মুখ আজ সেই গাঢ় পতাকায়। ক্রূর পদাতিক যত যুগে যুগে উদ্ধত পায়ের দাগ রেখে গেছে কোমল পলির ত্বকে, বিভিন্ন মুখের কোটি অশ্বারোহী এসে খুঁড়ে খুঁড়ে ক্ষতময় করে গেছে সহনীয়া মাটি। লালসার লালামাখা ক্রোধে বন্দুক কামান কত অসুর গর্জনে চিরেছে আকাশ পরিপাটি। বিদীর্ণ বুক নীল বর্ণ হয়ে গেছ তুমি বাংলা ভূমি, নত হয়ে গেছে মুখ ক্ষোভে ও লজ্জায়। এবার মোছাবো সেই মুখ শোকাক্রান্ত তোমার আপন পতাকায়। কে আসে সঙ্গে দেখো, দেখো চেয়ে আজ, কারখানার রাজা, লাঙলের নাবিক, উত্তাল ঢেউয়ের উদ্যত বৈঠা হাতে মাখা দল এবং কামার কুমোর তাঁতি, এরা তো সবাই সেই মেহনতের প্রভু। আনুগত্যে শানিত রক্তে ঢল হয়ে যায় বয়ে তোমার শিরাময় সারা পথে পথে। দুহাতে সরায় দ্রুত শহরের জটিল পঙ্কিল মধ্যবিত্ত অনড় আবিল, একে একে সকলকে নামায় মিছিলে, ডাকে আপামর ভাই বোন, একসাথে মিলে নিচ্ছিদ্র বিশাল শিলাদৃঢ় পাহাড় বানায়। সেই কোটি হাত এক হাত হয়ে মোছাবে তোমার মুখ তোমার আপন পতাকায়। সমস্ত শূন্যতায় আজ বিশুদ্ধ বাতাস বয়ে যায়, আকাশ চাঁদোয়া জলে রাহমুক্ত ঘন নীলিমায়।
অকলুষ বাংলা ভূমি হয়ে ওঠো রাতারাতি আদিগন্ত তীর্থভূমি, অন্তহীন মিছিলের দেশ। সারি সারি মানুষের আকারে হলে মূর্তিময়ী সমস্ত স্বদেশ আজ রাঙা রাজপথে দীপালোক হয়ে ফোটে প্রাঞ্জল বিপ্লব। সাত কোটি মুখ হাসে মৃত্যুর রঙিন তীর হাতে নিয়ে, শ্রেণীবদ্ধ এই ভিড়ে সকলেই সবার আগে একবার শত্রুকে শেষ দেখা দেখে নিতে চায়। দুঃসাহস চমকায় বরাভয় হিল্লোলিত তোমার আপন পতাকায়। তুমি আছো কাজল দিঘির পাড়ে, কোকিলের মধুখরা স্বরে, হরিত স্বপ্নে ফুলে ওঠা প্রান্তরের উর্বর আদরে, সিংহপ্রাণ গিরিপর্ধে এবং বঙ্গোপসাগর নামক আকুল ওই অস্থিরতার তুমুল গভীরে। আছো দিন রাত্রি অগ্নিমুখ অশনির অশেষ অধীরে। তুমি আছো আজও, ছিলে চিরকাল, বিশ্বের সেরা সুন্দরী বলে লুটেছ প্রবাদের খ্যাতি। যদিও রত্ন খচা তোমার সৌন্দর্য সেই অবিরত তোমারই হয়েছে কাল। তোমাকে মুঠোতে ভরে আনন্দের ঝমঝমি বাজাতে এসেছে যারা, সুকালের ভোজসভার ক্ষুধার্ত অতিথি, রক্ত নিয়ে মুখে ধিক্কারে ধিক্কারে পলাতক তারা। আবহমান বাংলার বর্বরতম দখলদাররাও দেখো আজ কুৎসিততম আধারে নির্ঘাত হবে লীন। তুমি ছিলে অমলিন, আজও আছো অমলিন। শতকোটি লাঞ্ছনার তিক্ত দাগ সারা দেহে সয়ে আজ তুমি মাতা, শুচি শুদ্ধ মাতা, সাত কোটি সংসপ্তক সন্তানের অকাতর তুমি মাতা। প্রেম আবারিত হবে বিজয়ের ধারা জলে, রৌদ্র জ্যোৎস্নায়, শত শতাব্দীর অবগুণ্ঠিত আশা পূর্ণ করে জীব মোছাবো তোমায় মুখ তোমারই আপন পতাকায়, তোমারই আপন পতাকায়।